আজ 8 সেপ্টেম্বর সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 19টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এসএসসি পরীক্ষায় ভিন রাজ্যের বহু পরীক্ষার্থী, বিজেপি শাসিত রাজ্যে শূন্যপদ না থাকায় সমালোচনা শুরু। 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন প্রস্তুতিতে ব্যস্ত ইন্ডিয়া ব্লক। গোমাংসের চালান বিতর্কে শান্তনু ঠাকুর তৃণমূলের অভিযোগে রাজনৈতিক তোলপাড়। ভোটের মুখে কমিশনের বড় বৈঠক, বিরোধী সমীকরণে অনিশ্চয়তা। নন্দীগ্রামে কংগ্রেসের সঙ্গেও লড়াই করে হেরে গেল তৃণমূল, জিতল বিজেপি। উপরাষ্ট্রপতি ভোট ঘিরে ইন্ডিয়া জোটের শেষ মুহূর্তের প্রস্তুতি জোরদার। বিহারে জোটে জটিলতা বাড়ছে, ফায়দা তুলতে প্রস্তুত বিজেপি। উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী প্রার্থী রেড্ডিকে সমর্থন জানালো আসাউদ্দিন ওয়েসির দল। মোদির পর কে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, সমীক্ষার ফল চমকে দিল দেশবাসীকে। শুভেন্দুর নাম না করে আক্রমণ অনুব্রতের কটাক্ষ, কেউ বলে বেগম, কেউ বলে খালা। মুখ্যমন্ত্রী আত্মীয়ের নামে অ্যাডমিট, এসএসসি পরীক্ষা নিয়ে কটাক্ষ শুভেন্দুর। উপরাষ্ট্রপতি ভোটের আগে সাংসদদের ট্রেনিং, প্রতীকী নির্বাচনের পথে ইন্ডিয়া ব্লক। এসএসসি কেলেঙ্কারি, অঙ্কিতার বদলে চাকরি পাওয়া অনামিকার দুর্ভোগ, ফ্রেশার প্রশ্নে অপমান। শঙ্কর ঘোষকে হুমকি, রহিম বক্সি বিস্ফোরক মন্তব্য, গলায় অ্যাসিড ঢেলে দেব। বর্ধমানে দল ছাড়লেন বিজেপি নেতা, অভিযোগ বাঙালিদের বিরুদ্ধে ষড়যন্ত্র। এসএসসি প্রশ্নপত্র বিক্রি করেছে তৃণমূল, পরীক্ষার পরে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। মথুরাপুর সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের। নন্দীগ্রাম সমবায় ভোটে কংগ্রেস জোট ভেঙে জয় ছিনিয়ে নিল বিজেপি। শরিক দল বিজেপির হাত ছাড়ল বিধানসভা ভোটের আগে, চিন্তায় এনডিএ শিবির। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক আঙ্গানে উত্তেজনা তুঙ্গে। নির্বাচনের ঠিক আগের দিন অর্থাৎ 8 সেপ্টেম্বর ইন্ডিয়া ব্লক নিজেদের ভেতরে প্রস্তুতি যাচাই করতে আয়োজন করেছে একটি বিশেষ মক পোল। বিরোধী শিবিরের শীর্ষ নেতৃত্বের মতে এই মহড়ার উদ্দেশ্য হল শরিকদের একজোট রাখা এবং ভোটের সময় কোনো ভাঙন বা অসঙ্গতি যাতে এড়ানো যায়, যোগাযোগ করে তাদের সমর্থন নিশ্চিত করা নিয়ে এই উদ্যোগ। অন্যদিকে বিজেপি শিবিরও নিজেদের সমর্থন বেসকে একত্রিত রাখতে তৎপর। বিশেষত সংখ্যার অঙ্ক বিরোধীদের বিপক্ষে থাকা এই নির্বাচন বিরোধী ঐক্যের বড় সমীক্ষা হিসেবে দেখা যাচ্ছে। রাজনৈতিক মহলের মতে এই ভোট শুধু সাংবিধানিক পদ নির্বাচন নয়, বরং আগামী দিনের ক্ষমতার সমীকরণেও এর প্রভাব পড়তে পারে।
বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরকে নিয়ে বিস্ফোরক অভিযোগ তৃণমূলের। তাদের দাবি, বিজেপি একদিকে গোমাংসের বিরোধিতা করে রাজনৈতিক লাভ তুলছে, আর অন্যদিকে গোপনে এই ব্যবসার সঙ্গেই জড়িত। তৃণমূলের পক্ষ থেকে শান্তনু স্বাক্ষরিত একটি চালান প্রকাশ করা হয়েছে, যেখানে গোমাংস রপ্তানি অনুমতি দেওয়া হয়েছে বলে দাবি। এতে শাসক বিরোধী দ্বন্দ্ব আরও তীব্র হয়েছে। বিজেপি অবশ্য অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছে, এগুলো সব ভুয়ো এবং তৃণমূলের ষড়যন্ত্র। শান্তনু নিজেও দাবি করেছেন, তিনি কোনোভাবেই এই কাজে জড়িত নন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে। বিরোধীরা বলছে, বিজেপির দ্বিচারিতা এভাবে বারবার প্রকাশ্যে আসছে। অন্যদিকে শাসক দল এই ইস্যুকে হাতিয়ার করে বিজেপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চালাচ্ছে। নির্বাচনের আগেই বিতর্ক বড় রাজনৈতিক ইস্যু হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। ভোটকে ঘিরে বড় বৈঠক করল নির্বাচন কমিশন। এবার ভোট গ্রহণ প্রক্রিয়ায় কিছু পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। বিশেষত ভোটার লিস্ট যাচাই, বুথে সিসিটিভি নজরদারি বাড়ানো এবং কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি নিশ্চিত করার দিকেই জোর দেওয়া হচ্ছে। কমিশনের দাবি, এই ধরনের পদক্ষেপে ভোট আরও সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। তবে বিরোধী দলগুলির আশঙ্কা, নতুন নিয়মে তাদের সাংগঠনিক কার্যক্রমে বাধা আসতে পারে। অনেকেই মনে করছেন, ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগের সীমাবদ্ধতা তৈরি হতে পারে, যার প্রভাব বিরোধীদের ভোট ব্যাংকে পড়তে পারে। অন্যদিকে শাসক দল বলছে, বিরোধীরা আগেই হেরে যাওয়ার ভয়ে অকারণে আতঙ্ক ছড়াচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, কমিশনের সিদ্ধান্ত যদি কড়াভাবে কার্যকর হয়, তবে ভোটে অনিয়মের অভিযোগ অনেকটাই কমবে, কিন্তু বিরোধীদের সংগঠনে তার প্রভাব পড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে ইন্ডিয়া জোট নিজেদের মধ্যে বারবার বৈঠক করেছে। শরিকদের ঐক্য বজায় রাখাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সূত্রের খবর, ছোট ছোট আঞ্চলিক দলগুলির মধ্যে অসন্তোষ দূর করতে শীর্ষ নেতৃত্ব কড়া পদক্ষেপ নিচ্ছেন। বিশেষত যেসব শরিকের আসন সংখ্যা কম, কিন্তু ভোটের সময় ভূমিকা বড় হতে পারে, তাদের সঙ্গেই চলছে বাড়তি আলোচনা। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই নির্বাচন বিরোধী ঐক্য রক্ষার জন্য অগ্নিপরীক্ষা, কারণ সামান্য ফাঁক থেকেও বিরোধী শিবির দুর্বল হয়ে পড়তে পারে। অন্যদিকে বিজেপি শিবিরে রয়েছে আত্মবিশ্বাস। তাদের বক্তব্য, বিরোধীরা যতই মহড়া করুক, সংখ্যার অঙ্ক শেষ পর্যন্ত তাদের পক্ষে। তবে বিরোধীরা মনে করছেন, ঐক্য বজায় রাখতে পারলে তারা বিজেপিকে বড় ধাক্কা দিতে সক্ষম। ফলে শেষ মুহূর্তে উভয় শিবিরেই কৌশল নিয়ে ব্যস্ততা তুঙ্গে। বিহারের রাজনীতিতে ফের অস্থিরতা। মহাজোটের শরিকদের মধ্যে পারস্পরিক টানাপোড়েন ক্রমেই বাড়ছে। বিশেষ করে জেডিইউ এবং আরজেডির মধ্যে মতভেদ প্রকাশ্যে চলে আসছে। এই সুযোগকেই কাজে লাগাতে চাইছে বিজেপি। তারা মনে করছে, জোটে অস্থিরতা যত বাড়বে, সাধারণ ভোটার ততই বিকল্প খুঁজতে বিজেপির দিকে ঝুঁকবেন। বিশেষত জাতপাতের সমীকরণে বিজেপি এবার নতুন করে কৌশল নিচ্ছে। অন্যদিকে জোটের ভাঙন আটকাতে মরিয়া নীতিশ কুমার ও তেজস্বী যাদব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জোটের ভেতরকার সমস্যা সমাধান না হলে বিরোধীরা দুর্বল হবে এবং এর সর্বাধিক ফায়দা তুলতে পারবে গেরুয়া শিবির। ইতিমধ্যেই বিজেপি কর্মীদের নিয়ে একাধিক বৈঠক করে সাংগঠনিক শক্তি বাড়ানোর কাজ শুরু করেছে। ফলে বিহারের রাজনীতি এখন দাঁড়িয়েছে বড় এক মোড়ে।
শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ফের বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, মুখ্যমন্ত্রীর এক আত্মীয়ের নাম অ্যাডমিট কার্ডে উঠে এসেছে। এতে স্পষ্ট প্রমাণ হয় শাসক দলের প্রভাব খাটিয়েই এই দুর্নীতি চলছে। শুভেন্দুর বক্তব্য, রাজ্যে যোগ্য ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছেন না, অথচ তৃণমূল নেতাদের আত্মীয়রা সুযোগ পাচ্ছেন। তিনি কটাক্ষ করে বলেন, এসএসসি পরীক্ষা এখন সম্পূর্ণ প্রহসন। তৃণমূল অবশ্য অভিযোগ অস্বীকার করে বলেছে, বিজেপি মিথ্যা প্রচার করছে। তবে এই ইস্যু ঘিরে রাজ্যের রাজনীতি উত্তাল। বিরোধীরা বিষয়টিকে নির্বাচনী প্রচারের বড় হাতিয়ার করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি সত্যি অভিযোগ প্রমাণিত হয়, তবে তা রাজ্যের শাসক দলের ভাবমূর্তির পক্ষে মারাত্মক ক্ষতিকর হবে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আলোচিত নাম অঙ্কিতা অধিকারী। তার জায়গায় একসময় চাকরি পেয়েছিলেন অনামিকা নামের এক প্রার্থী, কিন্তু দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে চাকরি পেলেও তাকে শুনতে হয়েছে ফ্রেশার বলে কটাক্ষ। ইন্টারভিউয়ের সময় এমন পরিস্থিতিতে পড়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলেছে, চাকরি প্রার্থীরা আসলে কতটা সুবিচার পাচ্ছেন। বিরোধী শিবির বলছে, এটি সরকারের ব্যর্থতার স্পষ্ট প্রমাণ। অনামিকার বক্তব্য, অন্যায়ভাবে চাকরি দেওয়া হয়েছিল, আর এখন সেই দাগ মুছতে পারছেন না। শিক্ষা মহলের অনেকেই মনে করছেন, এই ঘটনায় পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজ্যের নিয়োগ প্রক্রিয়া এখনও বিতর্কের কেন্দ্রে রয়েছে, ফলে চাকরি প্রার্থীদের ক্ষোভ আরও বাড়ছে। বর্ধমানে বিজেপি সংগঠনের ফাটল ধরল। এক নেতার অভিযোগ, দলে বাঙালিদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং তার মতামত গুরুত্ব পাচ্ছে না। তাই ক্ষোভ প্রকাশ করে তিনি দল ছাড়লেন। তিনি বলেন, দীর্ঘদিন ধরে তিনি দলের সঙ্গে ছিলেন, কিন্তু দলের ভেতরকার আচরণ তাকে হতাশ করেছে। রাজনৈতিক মহল মনে করছে, এই ভাঙন বিজেপির সংগঠনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ভোটের সময় নেতাদের দলত্যাগ হলে সাধারণ কর্মীদের মনোবল নষ্ট হয়। তবে বিজেপির দাবি, এটি ব্যক্তিগত সিদ্ধান্ত, এর প্রভাব পড়বে না। বিরোধীরা অবশ্য বলছে, বিজেপির ভেতরকার অস্থিরতা এখনই প্রকাশ্যে আসছে। এই ভাঙন অব্যাহত থাকলে বিজেপির ভবিষ্যৎ কৌশলেও সমস্যা তৈরি হতে পারে। এসএসসি পরীক্ষা শেষ হতেই শুভেন্দু অধিকারী দাবি করলেন, তৃণমূল এই পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি করেছে। তার বক্তব্য, এর মাধ্যমে কোটি কোটি টাকা তোলা হয়েছে। তিনি বলেন, যোগ্য প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন, অথচ টাকা দিয়ে চাকরি পাচ্ছেন অযোগ্যরা। তৃণমূল অবশ্যই অভিযোগ উড়িয়ে দিয়েছে, তবে বিরোধীরা বলছে, যদি অভিযোগ সত্য হয় তবে তা বিশাল কেলেঙ্কারি। শিক্ষা মহলের অনেকেই বলছেন, প্রশ্নপত্র বিক্রির অভিযোগ যদি প্রমাণিত হয় তবে এটি গুরুতর অপরাধ এবং অভিযুক্তের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। রাজনৈতিক মহল মনে করছে, শুভেন্দুর এই অভিযোগ নির্বাচনের আগে বড় ইস্যুতে পরিণত হতে পারে। জলকর মথুরাপুর সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। বিরোধীরা কোনো প্রার্থী দিতে পারেনি। শাসক দলের দাবি, উন্নয়নের কাজে স্বীকৃতি স্বরূপ মানুষ তাদের পাশে রয়েছে। অন্যদিকে বিরোধীরা অভিযোগ করছে, ভয় ধমক দেখিয়ে প্রার্থী হতে বাধা দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে খবর, এলাকায় তৃণমূলের প্রভাব এতটাই প্রবল যে বিরোধীরা কার্যত সংগঠনই চালাতে পারছেন না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই জয় শাসক দলের জন্য বড় স্বস্তি। তবে গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। বিরোধীরা শক্তি ফিরে না পেলে এই ধরনের নির্বাচনে একই ফলাফল থাকবে।